দাঁড়াতে হবে কীভাবে? এই এই লাইটটা তুমি যেমন পুরোটা পাচ্ছ, ও পুরোটা পাচ্ছে না, তোমাকে একটু এগিয়ে আসতে হবে বা ওইদিকে একটু সরে যেতে হবে। হ্যাঁ, আর একটু সরো, আর একটু সরে যাও। হ্যাঁ, এবার দেখো দুজনেই পাচ্ছ। তোমার হাফ লাইট আছে কিন্তু ফেস লাইটটা পুরো পাচ্ছ, মানে আমাদের দুজনকে এভাবে বলতে হবে। এবার লাইটটা তোমাকে যখন ক্যামেরার সামনে তোমার লাইট দেওয়া থাকবে,
বাকিরা সাইলেন্ট।
হ্যাঁ, ক্যামেরার সামনে যখন লাইট তোমাকে দেওয়া হবে তখন তোমাকে এইভাবেই লাইট দেওয়া হবে। তোমাকে আমি একটা লাইট দিয়ে দেখাচ্ছি, সেখানে আরও লাইট থাকবে, মানে ওপাশ থেকে একটা ব্যাক লাইট থাকবে, ওর ফেস লাইট থাকবে, সব কিছুই থাকবে। কিন্তু তোমাকে একটা লাইট দেখাচ্ছে, লাইটটা কীভাবে নিতে হবে সেটা আগে জানতে হবে। ডায়লগ তো বলবে, কিন্তু লাইটটা না নিলে তুমি অন্ধকারে তো লাইট ডায়লগ বলবে না। তা তোমাকে এইভাবে নিয়ে দাঁড়াতে, লাইটটা নিয়ে বলতে হবে। ক্যামেরা এখানে আছে, লাইট এই করা আছে, এবার তোমাকে দুজনকে দাঁড়িয়ে বলতে হবে। এবার বলো, ডায়লগ বলো।
এবার আমি ক্যামেরার দিকে বলবো না
বিমল এইটা,
না,
এইদিকে?
বিমল এটা।
বিমল, বিমল এটা তুমি ও ওকে বলো ডায়লগটা।
চুপ করো বিমল, আজ তুমি এই কথা বলছো কিন্তু আর কোনোদিন বলবে না। আজ পর্যন্ত আমি ওনার মুখের ওপর কোনোদিন কথা বলিনি, আমি ওনার সব কথা সব সময় শুনেছি, আর তুমি আমার ভাই হয়ে তুমি ওনার মুখের উপর উত্তর করো। শোনো, যদি উনি এই সিদ্ধান্তই নিয়েছেন তাহলে এটাই তোমাকে মেনে নিতে হবে, তা না হলে তোমার এই বাড়িতে কোনো জায়গা নেই। একটা কথা পরিষ্কার মাথায় ঢুকিয়ে রাখো, এক তোমার এই সব কাজের জন্য পুরো সমাজের বুকে আমাদের মাথা হেঁট হয়ে গিয়েছে, শুধু তোমার জন্য ওনাকে রমাদির কাছে ক্ষমা চাইতে হচ্ছে সবার সামনে। স্যার
তুমি ক্ষমা চাইতে সবার সামনে, আর এর জন্য আমি তোমাকে কোনোদিন ক্ষমা করতে পারবো না।
আর এর জন্য আমি তোমাকে কোনোদিন ক্ষমা করতে পারবো না। তাই এখনো সময় আছে, তুমি ওনার কথা মেনে চলো, আর যদি না চলো তোমার এই বাড়িতে কোনো জায়গা নেই। আজ থেকে তুমি তোমার পথ তুমি নিজে দেখে নাও।
ঠিক আছে, তুমি তুমি বলো তো ডায়লগটা। তো তুমি কীভাবে বলবে দেখি। তো তোমার তো লাইটটা নিয়ে বলতে হবে, কীভাবে বলবে? মোবাইলটা অফ করো। আমার মোবাইল আমি কিন্তু ওখানে অফ করে রেখে এসেছি।
রেডি স্যার?
হ্যাঁ বলো কী,
চুপ করো বিমল।
লাইট করো তোমার মুখে।
স্যার, এটা কি হবে না স্যার?
তাহলে তোমাকে এবার এদিকে এদিকে আসতে হবে, এবার এপাশে এসে ওদিকে ওকে ওদিকে যেতে হবে লাইটটা নিতে গেলে।
মানে হালকা ওদিকে মুখ, আমার এইদিকে মুখটা থাকবে কিন্তু একটু হালকা, ঠিক আছে?
এখানটা এসো, এখানে দাঁড়াও,
বোন পিছিয়ে যাও, বোন পিছিয়ে যাও,
একটু পিছিয়ে যাবো,
একটু বেশি যাও, তুমি এখানে দাঁড়াও, এই এই
নাহলে তুমি পিছনে বসে পড়ো। বোন পিছনে বসে পড়ো।
ইয়ে
দাঁড়াও, তুমি এটা এগিয়ে এসো। এই দেখো লাইটটা পেলে, এবারে ওকে বলো। এই এই।
হুম, দিয়ে পিছনে বসো।
ওই ওদিকে।